চট্টগ্রামের ইপিজেড থেকে প্রতি রাতই চুরি হচ্ছে মূল্যবান গার্মেন্টস পণ্য ও গাড়ির মূল্যবান সামগ্রী। কৃষ্ণ দেবনাথের পাঠানো তথ্য ভিডিও চিত্র দেখুন বিশেষ প্রতিবেদন।
বন্দরনগরী চট্টগ্রামের ইপিজেড এলাকায় সরকার নিয়ন্ত্রণাধীন রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল বেপজার ভেতরে বাহিরে চলছে হরিলুটের পালা। প্রতি রাতেই পাচার হচ্ছে চট্টগ্রামের ইপিজেড থেকে মূল্যবান গার্মেন্টসের কাপড় রোলসহ গার্মেন্টস পণ্য সামগ্রী ও আমদানি রপ্তানিতে নিয়োজিতে নিয়োজিত ট্রাক, কভার ভ্যানের ব্যাটারি থেকে শুরু করে গাড়ির মূল্যবান কাগজপত্র, লাইসেন্স। ভুক্তভোগী গাড়ির চালকরা অভিযোগ করেন, পাঁচ আগস্টের পর থেকে চট্টগ্রামের ইপিজেড একটি নিয়ন্ত্রণহীন এলাকা হিসাবে পরিণত হয়েছে। প্রতি রাতেই চুরি হচ্ছে এলাকার গার্মেন্টসগুলো থেকে মূল্যবান কাপড় ও গাড়ির ব্যাটারির সামগ্রী সহ কোটি টাকার মালামাল। দেখুন এই নিয়ে বিশেষ প্রতিবেদন।
ঘুরে দাঁড়াতে যারা বিশেষ করে সহযোগিতা করে বাংলাদেশ সরকারকে, তারা হচ্ছে চালক সমিতি। এই চালক যারা রয়েছে তাদেরকে মালিক পক্ষ গাড়িটি যখন কিনে, চাবিটি যখন ওদের হাতে দেয়, ওই গাড়িটি তখন থেকে তাদের মালিকানার মতো হয়ে যায়, তাদের তারাই দেখাশোনা করতো। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলো সত্য যে প্রতি রাত্রে চট্টগ্রামের ইপিজেড এলাকা থেকে গাড়ির যে মূল্যবান ব্যাটারি রয়েছে, এক একটা ব্যাটারির দাম তিরিশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার টাকা। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য যে প্রশাসনিক সার্বক্ষণিক নিরাপত্তা থাকা সত্ত্বেও এই সমস্ত যারা এখানে রয়েছে তারা সকলে ভুক্তভোগী। তারা অভিযোগ করেছে তাদের গাড়িতে যে ব্যাটারি থাকে, যে ব্যাটারিটি দিয়ে গাড়ি চালানো হয়, সে গাড়ি থেকে প্রতি রাত্রে চোর চক্র ব্যাটারি চুরি করে নিয়ে যায়। এর চেয়ে আর দুঃখজনক কী হতে পারে? সুপ্রিয় দর্শক, এখানে যারা আছেন আমরা তাদের সাথে একটু কথা বলবো। আমাদের যে ক্যামেরাম্যান রয়েছে আমি তাকে বলবো একটু আমরা ক্যামেরাটি একটু সামনে আসার জন্য আমরা একটু কথা বলি, আপনাদের সাথে একটু কথা বলি যে আপনারা আজকে এখানে কোথায় এসেছেন?
আমরা আজকে আসছি আমাদের এখানে কর্মস্থানে, আমাদের এখানে ইপিজেড এলাকায়।
জি, জি,
এখানে আমরা এখানে গাড়ি চালাই, আমরা এখানে সদস্য।
জি জি, আপনাদের অভিযোগটা কি?
আমরা আমাদের অভিযোগ যে প্রতিনিয়ত আমাদের গাড়ির ব্যাটারি, তারপর এমনকি ব্যাটারির তার, তারপর গাড়ির তেল, ডিজেল, ডিজেল চালিত যেটা, ওটা এখানে প্রতিনিয়ত চুরি হচ্ছে।
জি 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 হ্যাঁ
ওটার থেকে আমরা ব্যবসার থেকে অনুমোদন নিয়ে আমরা একটা কি দারোয়ান এখানে দিছি।
জি জি
দারোয়ান দেওয়ার পরে ওই জিনিসটা ওখানে বারবার চুরি হচ্ছে যে এখন বর্তমানে নাই।
জি জি
এই কিছুদিন আগে কালকে কালকের ঘটনা প্রায় আটটার থেকে নয়টার ভিতরে দুইটা গাড়ি ব্যাটারি চুরি হয়েছে।
জি জি
একটা এই আমরা চোরকে ধরছি, ধরার পরে আমরা আমাদের অফিসে রাখছি কালকে নয়টার থেকে নয়টার থেকে এ পর্যন্ত আমরা ওখানে ওই চোরকে রাখার পরে এখান থেকে আপনার চোর গিয়ে আমাদের ওখানে যাই, আগে প্রথমে আমাদেরকে জাস্টিফাই করে, জাস্টিফাই করার পরে এখান থেকে থানার থেকে মানুষ আনি, আমাদেরকে হয়রানি করে এখানে এইমাত্র আমার
হুম জি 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 মানে আপনি আপনি বলতে চাচ্ছেন পাঁচই আগস্টের পরের ঘটনাগুলো, পাঁচই আগস্টের পর থেকে কেমন হচ্ছে দেশের প্রশাসন বা আপনারা যে গাড়ি চালাচ্ছেন, আপনাদের কোনো সেফটি নেই?
এই পাঁচই আগস্টের পর থেকে এই অবস্থা ঘটনাটা। আমাদের কোনো সেফটি নেই, আমাদের কোনো এখানে সেফটি দেখতেছি না আমরা।
আপনাদের কি গাড়ি কি প্রতিনিয়ত ব্যাটারি চুর শুধু কি শুধু কি
প্রতিনিয়ত চুরি হচ্ছে,
স্যার ব্যাটারি নিতেছে স্যার।
ব্যাটারি চুরি হচ্ছে? শুধু কি?
তারপর আমরা যদি চোরকে ধরাই দিই আমরা কোনো বিচার পাই না।
জি
আমরা মোটর শ্রমিক সব জায়গায় নির্যাতিত স্যার।
জি জি
আমরা চোর ধরাই দিলে আমাদেরকে আরো উল্টো পাইলে নিয়ে ইয়া করতেছে।
রিয়াকশন করে। জি, আপনাদের আপনাদের এখানে কি আপনারা যারা গাড়ির শ্রমিক আছেন, আপনাদের কি কোনো সংগঠন আছে?
আমাদের সংগঠন আছে, আমাদের কার্ডধারী সদস্য,
আমাদের আমাদের লেবার আছে, বারেক বিল্ডিং আমাদের শাখা আছে, আমাদের বারেক বিল্ডিং শাখায় ওখানে আমাদের নেতা আছে, তারপরে এখানে আমাদের নেতা মুরাদ আছে, মুরাদ ওখানে ভিতর কথা বলতেছে
জি জি হ্যাঁ হ্যাঁ জি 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 জি
আমাদেরকে সবার কার্ড আছে
সব সেটার ব্যাপারের
জি জি
স্যার, এখানে সবার কার্ড আছে,
জন্য।
জি জি
কার্ডের নাম্বার আছে, সদস্য সবগুলো নামের কার্ড আছে।
এই কার্ডগুলো শো করো, কার্ড কাটতো আছে, কার্ড আছে,
আপনারা কার্ডগুলো একটু দেখাবেন। আপনারা যে আপনারা যে চালক আপনারা যে চালক এখানে বলতেছেন, হ্যাঁ
কার্ডটা শো করো।
আমরা স্যার পুলিশেও কোনো ইয়ে করে না আমাদেরকে, আমাদেরকে আরো নির্যাতন করে পুলিশে।
হ্যাঁ হ্যাঁ জি
আরে না, ড্রাইভার সমিতি কার্ড কই? ড্রাইভার সমিতি কার্ড কান দাও।
জি জি কার্ডগুলো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই সমস্ত চালকরা তাদের গাড়ির নিরাপত্তা না পেয়ে ব্যাটারি যে ব্যাটারি কেন, তাদের গাড়ি থেকে মূল্যবান জিনিসপত্র চুরি হয়ে যায়। এমনকি যে গাড়িতে করে মালামাল নিয়ে যাওয়া হয় গার্মেন্টসের, সেই গাড়ি থেকে গার্মেন্টসের মালামালও চুরি হয়ে যায়। সার্বক্ষণিক যে প্রশাসনিক নিরাপত্তা এলাকা, এটি একটি ব্যবসা নিয়ন্ত্রণাধীন নিরাপত্তাজনিত এলাকা বাংলাদেশ শিল্পাঞ্চল। এই শিল্পাঞ্চলে হাজার হাজার কোটি কোটি টাকা এটা গত বিগত সরকারও দিয়ে গেছিলো। বিগত সরকারকেও যারা এখানে গার্মেন্টসের শ্রমিকরা চাকরি করেন, তাদের কষ্টের অর্জিত শ্রম দিয়ে এই শিল্পাঞ্চল থেকে বাংলাদেশ সরকারের যে অর্থনীতিতে একটি বিশেষ ভূমিকা রাখে। তাদের পাশাপাশি শ্রমিকদের পাশাপাশি সবচেয়ে বেশি ভূমিকা রাখে যারা এদেরকে এখানে দেখতে পাচ্ছেন এই সমস্ত গাড়ি শ্রমিকরা, যারা গাড়ির চালক, তাদের মাধ্যমে দেশের মূল্যবান যে সম্পদগুলো, যে অর্থনীতির যে যে গার্মেন্টসের যে কাপড়গুলো তৈরি হচ্ছে, বিদেশের যে কাপড়গুলো তৈরি হচ্ছে, এই চালকরা দেশের বিভিন্ন স্থানে নিয়ে যায়, বন্দরে নিয়ে যায়। তাদের মাধ্যমে বাংলাদেশের যে অর্থনীতির যে চাকাটা, এই সমস্ত যে গার্মেন্টসের যে কাপড়গুলো তৈরি হচ্ছে এগুলো বিদেশে যাচ্ছে, রপ্তানি হচ্ছে, আমদানি হচ্ছে, রপ্তানি হচ্ছে। অর্থনীতিতে মূল চাবিকাঠিতে যেটাকে বলা হয়, অর্থনীতির চাকা ঘোরাতে গাড়ির চালকরাই একটি বিশেষ ভূমিকা পালন করে। সুতরাং দুঃখ দুঃখের সাথে বলতে হচ্ছে, সার্বক্ষণিক প্রশাসনিক নিরাপত্তা থাকা সত্ত্বেও চট্টগ্রামের ইপিজেড থেকে মূল্যবান জিনিসপত্র, গার্মেন্টসের কাপড় থেকে রোল থেকে শুরু করে আর অসংখ্য কোটি কোটি টাকার কাপড় চোপড় পাচার হয়ে যাচ্ছে। যা আজ আমরা যেখানে এসে উপস্থিত হয়েছি চট্টগ্রামের ইপিজেড এলাকায়, আমরা জোর দাবি জানাচ্ছি চট্টগ্রামের ব্যবসার যে কর্তৃপক্ষ রয়েছে, ব্যবসার যে জিএম রয়েছে, ব্যবসার যে চেয়ারম্যান রয়েছে, তার সুদৃষ্টি কামনা করছি। এমনই একটি নিরাপত্তাজনিত এলাকা যেখানে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের ডক্টর ইউনূসের নিয়ন্ত্রণাধীন, ডক্টর ইউনূস মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, আপনাকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি। আপনাকে যারা ভোট দিবে, আপনাকে যারা ম্যান্ডেট দিবে, বর্তমানে যারা আপনাকে সেলুট দিয়ে ক্ষমতায় বসিয়েছে, হ্যাঁ ক্ষমতা বসিয়েছেন, তারা জোর দাবি জানাচ্ছে।
এই সমস্ত শ্রমিকদের নিরাপত্তার দেওয়ার জন্য। এই মুহূর্তে আরেকটু আমরা কথা বলবো, একজন ভুক্তভোগী কথা বলতে চাচ্ছেন।
আমাদের এখানে আপনার ইপিজেড জোন এলাকায় আমরা একটা গাড়ি রাখার জন্য একটা পার্কিং নেই।
জি
আমরা দিনে রাতে আমরা হয়রানি হচ্ছি ব্যবসার, আপনার আনসারের টাকা দাবি করতেছে, ওই ওইটার থেকে আমরা একটা পরিকল্পনা করে আমরা কি রাখছি, আমরা একটা দাঁড়ানো রাখছি।
জি জি জি। আচ্ছা, এই যে এখানে একটা কথা আপনি যে বললেন, আপনি যে আপনি যে বললেন যে আনসাররা টাকা দাবি করতেছে, আপনারা যে এখানে রাত্রে যে গাড়ি রাখেন, আপনাদের একে আনসারদের কি কোনো টাকা পয়সা দিতে হয়?
হ্যাঁ দিতে হয়, আগে আগে
হ্যাঁ, আমাদের এটা আগে দিতে হইতো, এখন দিতে হয় না বর্তমানে। আমরা দাঁড়ানো রাখছি,
স্যার এখন দিন আমরা
এখন আমরা দিই না,
আগে দিতাম।
আমরা
আগে
এখন আমরা আমরা দেখাশোনা করি।
নিজস্ব দারোয়ান রাখছি।
হ্যাঁ, এখন আপনারা নিজে দেখাশোনা করতেছেন।
আমরা দেখাশোনা করি স্যার।
হ্যাঁ, কিন্তু চোর এখন চোর মানে চোর জন্য
না
হ্যাঁ
পারতাছি না, চোর বেশি হিসেব করতেছে।
স্যার, চোর তো ফালতেছে, আমরা আমরা ইয়ে সরকারি।
এখন স্যার আমরা নিজস্ব দারোয়ান রাখছি।
হ্যাঁ
এখন একটা ব্যাটারি লেগে গেলে স্যার আমরা গরিব মানুষ খুব দুঃখে কোম্পানিরা ব্যাটারি কিনে দিতে পারে না, আমরা ভাতও খাইতে পারি না স্যার, বহুত কষ্ট।
হুম জি
একটা ড্রাইভার স্যার চব্বিশ ঘন্টা এসে চাক্কা ধরে তো থাকা সম্ভব না।
জি জি জি।
একটা ড্রাইভার আইসে আইয়ে একটু চা খাইতে গেলে আইসে আর গাড়ির ব্যাটারিটা পায় না,
আমরা রাইতে একটু চা খাইতে যাই, এর মাধ্যমে নিয়ে যাই, দেখি ব্যাটারি তার নাই।
আপনারা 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 এই বিষয়ে
আমরা চোর ধরাই দিলে তারপর আমরা কোনো একটা ইয়ে পাইতেছি না।
এখন আমাদের ইপিজেড থেকে একটা দাবি, আমাদের থেকে একটা পার্কিং দরকার,
আপনারা আপনারা জোর দাবি জানাচ্ছেন আপনাদের গাড়িগুলো রাখার জন্য একটা পার্কিং পার্কিং রাখা।
একটা পার্কিং দরকার আমাদের এখানে। এই জিনিসটা রাখার জন্য এখানে কোনো পার্কিং আমরা রাস্তার
হ্যাঁ
মনে করেন আমরা একটা চালান নিয়ে যাই কেটে, এইখানে আদুর
উপর রাখি, আমরা বিভিন্ন রকম হয়রানি হচ্ছি।
জি।
আই মানে আদুর আইসা দেখি ইয়ে নাই, ব্যাটারি নাই, জগ নাই, পাইপ নাই।
আমরা স্যার পার্কিং এর জন্য যে ওদেরকে ইয়ে করি, এই জন্য আমাদেরকে নির্যাতন করতেছে।
না, আপনাদের আপনাদের পার্কিংয়ের ব্যবস্থা তো করতে হবে বিজিএমে, যেটা বিজিএমএ
জি,
এটা আমরা বিজিএম স্যারের সাথে যোগাযোগ,
করতে হবে। তাহলে আপনারা বিজিএম এর যে জিএম বা জেনারেল ম্যানেজার যিনি রয়েছেন না,
আমরা আমরা জিএম জিএমকে জানাইছি, জিএমকে জানার পরে উনি আমাকে একটা ইয়ে দিছে, আমরা আশ্বাস দিছে
জি জি
আমাদেরকে এক সাইডে রাখার জন্য
আমরা ওই পাশে আপনার মসজিদের পাশে
জি জি
অনুমতি দিয়েছে।
ওখানে একটা পার্কিং করে দিবে।
জি জি।
এ পর্যন্ত আর কোনো খবর নাই, আমরা এটা আর কোনো কিছু পাচ্ছি না।
আমরা গাড়ির আমরা গাড়ির আইসা কোথাও গেলে
আমাদের আশ্বাস দিচ্ছে
একটা গাড়ি রেখে স্যার আমরা রেখে আধা ঘন্টা পরে
আয় দূর আইসা দেখি চাকা নাই।
আচ্ছা, আরেক আরেকটা বিষয়, এখানে আরেকটা বিষয় উঠে আসছে। অনেক সময় দেখা যায় আপনাদের গাড়ি থেকে যে আপনাদের যে গাড়ির যে কাগজপত্র আছে, অনেক সময় কাগজপত্রগুলো নিয়ে গিয়ে আমরা
হ্যাঁ, এইগুলো নিয়ে যায়,
এগুলো নিয়ে যায় স্যার,
কাগজপত্র নিয়ে
কাগজপাতি, চাকা, ব্যাটারি,
এগুলো নিয়ে যায়, ছুরি মারিয়া ছুরি মারে, চোরে ছুরি মারিয়া
জি
মানি ব্যাগ এগুলো নিয়ে যায়, মানে এগুলো নিয়ে
লয়ে যায়। এই
এই ইপিজেডের ভিতরে
যায়।
চোরের ধরতে গেলে স্যার আমরা আমাদেরকে আরো হয়রানি করে পুলিশ এলা।
কিছুদিন আগে ইপিজেডে কিছুদিন আগে মাস দুই মাস আগে একটা ড্রাইভারকে ওখানে আপনার ছুরি মারছিল, আপনার
পরে পরে আবার পুলিশে এসে ডিস্টার্ব করে চোরের দলে।
জি জি
কিউএমএস ডিপোর ওখানে।
এটা আমরা ধরে নিয়ে আসছি।
স্যার
জি।
এটা কোনো ইয়া নাই, কোনো নিরাপত্তা নাই।
বাংলাদেশে সব কিছু নিরাপত্তা আছে স্যার, ড্রাইভারের কোনো নিরাপত্তা নাই। এটা আপনারাও ব্যবস্থা করে দেন।
আমরা গাড়ির থেকে একটু সরলেই হয়েছে, আমাদের চাকা নিয়ে যায়, ব্যাটারি নিয়ে যায়,
এটা বাংলাদেশ
একটা চোরে স্যার
কাগজপাতি নিয়ে যায়।
সরকারের কাছে আমাদের অনুরোধ, আমাদের একটা নিরাপত্তা দেন।
ছুরি মারে, এই চোরটারে ধরলে থানা যাইয়া আমাদেরকে আবার অন্য বালে ইয়া করে নিয়ে আসে।
আমরা টাকা দিয়ে না লাইসেন্স বানাই, আমাদের কষ্ট রাস্তা রাস্তা
স্টার্টিং এ বসে থাকা অবস্থা চুরি করে নিয়ে যায়, স্টার্টিং এ বসে থাকে, বসে থাকা অবস্থা চুরি করে মানি ব্যাগ নিয়ে যায়, মোবাইল নিয়ে যায়।
এখন আমাদেরকে বেশি নির্যাতন করে স্যার থানা, আমাদেরকে এখন বেশি নির্যাতন করতেছে স্যার
মানি ব্যাগ লয়ে যা,
দুই আনার
থানা।
মোবাইল লয়ে যা।
নিরাপত্তা না একটা ড্রাইভারের, যে ড্রাইভার সমগ্র বাংলাদেশ ঘুরে।
সুপ্রিয় দর্শক, দীর্ঘক্ষণ ধরে আমরা আলাপ আলোচনায় ছিলাম। চট্টগ্রামের ইপিজেড এলাকা সম্পূর্ণ নিরাপত্তাহীন, চারিদিকে প্রশাসন থাকলেও নিরাপত্তার বেষ্টনী থাকলেও এই ইপিজেড থেকে প্রতি রাতে লক্ষ লক্ষ টাকার কাপড়, রোল থেকে শুরু করে গাড়ির ব্যাটারি, মূল্যবান জিনিসপত্র চুরি হয়ে যাচ্ছে। জোর দাবি জানাচ্ছে ইপিজেড থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, সিএমপি কমিশনার, মাননীয় ডিআইজি, চট্টগ্রাম ইপিজেড নিয়ন্ত্রণাধীন ব্যবসার জিএমের সুদৃষ্টি কামনা করছি। আপনারা থাকা সত্ত্বেও চট্টগ্রামের ইপিজেড কেন এত অরক্ষিত? আমরা চাই এই অরক্ষিত শিল্পাঞ্চলটি যেন রক্ষণাবেক্ষণের মাধ্যমে সবাই যেন প্রশাসন যেন নিরাপত্তার বেষ্টনীতে এই শ্রমিকদের নিরাপত্তা দিতে পারে, গার্মেন্টস শিল্পের গার্মেন্টস শ্রমিকদের নিরাপত্তা দিতে পারে, এটাই কামনা করছি। অবশেষে আজকের এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। আপনারা যে যেখান থেকে আমাদের এই সংবাদ দেখছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। জীবন কৃষ্ণ দেবনাথ, চট্টগ্রাম ইপিজেড, চট্টগ্রাম।